দূতাবাস রয়েছে, দায়িত্বশীল রয়েছে, তাদের সাথে ডায়লগ করে তাদের পক্ষ থেকে যেন তারা একটা বিবৃতি দেয়, তারা গাজার মুসলমানদের হত্যার পক্ষে যেন বিপক্ষে যেন তারা দুঃখ প্রকাশ করে। তিন নম্বর বিষয় হচ্ছে, বাংলাদেশ সরকারের যে পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল ছিল, সেই এক্সেপ্ট ইসরায়েলটা বিগত ফ্যাসিস্ট সরকার বাদ দিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, আবার যেন এই এক্সেপ্ট ইসরায়েলকে পুনর্বহাল করে। সর্বশেষ আমাদের দাবি হচ্ছে, মুসলিম জনসাধারণের প্রতি আমরা এই বাংলাদেশের ভূখণ্ড থেকে আমাদের করার ক্ষমতা নাই কিছু, একমাত্র ক্ষমতা আছে আমরা মার্কিন শর্তের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদেরকে বয়কট করা। আমরা মুসলিম জনসাধারণ কিংবা মার্কিন এবং এই ইসরায়েলের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলোর বয়কটের জন্য আমরা যেন জোরদার আমরা যেন প্রতিরোধ করে তোলা।
যারা যারা আসলে এই বর্বরতার তারা আসলে সমর্থন দিচ্ছেন তাদের।
ট্রাম্পের কালে কালে মুসলিম ভাই এক হও, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।